আজকে আলোচনা করব হচ্ছে কর্কট রাশি জানুয়ারি মাসে বড় ইউটার্ন আসতে চলেছে, কি ধরনের ইউটার্ন আসতে চলছে, কতগুলো বড় সুখবর আছে, সেইগুলো কি কি সুখবর জানুয়ারি মাসে কর্কট রাশি জাতক জাতিকাদের, এই সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা করব আজকে। তার আগেই হচ্ছে কর্কট রাশির হচ্ছে লোকেদের শুভকামনা রইল, তার কেরিয়ারে যেন গ্রোথ হয়, যেই সমস্যাগুলো চলে আসে সেগুলো যেন সমাধান হয়, লাইফে যেন উন্নতি করতে পারে, এই সব কিছু শুভকামনার সাথেই হচ্ছে আজকের ভিডিও শুরু করব। হ্যাপি নিউ ইয়ার কর্কট রাশি সব জাতক জাতিকাদের। তারপর হচ্ছে আজকে আলোচনা করব হচ্ছে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, love life, married life, career কেমন যাবে, ব্যবসা কেমন থাকবে, স্বাস্থ্য কেমন থাকবে, এই সব কিছু পয়েন্ট নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে হচ্ছে প্রথমেই জেনে নেবো গোচরে হচ্ছে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে। প্রথমেই কর্কট রাশির হচ্ছে ফার্স্ট হাউসে হচ্ছে মঙ্গল বসে আছে, কেতু বসে আছে হচ্ছে থার্ড হাউসে, বুধ বসে আছে পঞ্চম হাউসে, সূর্য হচ্ছে বসে আছে সিক্স হাউসে, শুক্র শনি বসে আছে এইট হাউসে, রাহু বসে আছে হচ্ছে নাইন্থ হাউসে, বৃহস্পতি বসে আছে ইলেভেন হাউসে কর্কট রাশি। এবার হচ্ছে জেনে নেবো হচ্ছে গ্রহগুলো কে কোথায় কবে হচ্ছে রাশি চেঞ্জ করছে। প্রথমেই হচ্ছে ফোর্থ জানুয়ারি হচ্ছে বুধ হচ্ছে ধনু রাশিতে যাচ্ছে, চোদ্দোই জানুয়ারি হচ্ছে সূর্য মকর রাশিতে যাবে, একুশে জানুয়ারি হচ্ছে মঙ্গল বক্রী হয়ে মিথুন রাশিতে যাবে, চব্বিশে জানুয়ারি হচ্ছে বুধ হচ্ছে মকর রাশিতে যাবে, আর আঠারোশে আঠাশে জানুয়ারি হচ্ছে শুক্র হচ্ছে মীন রাশিতে যাবে। গ্রহগুলো এই মাসে হচ্ছে জানুয়ারি মাসে এই এই ডেটগুলো হচ্ছে গ্রহগুলো চেঞ্জ করবে। এবার হচ্ছে জেনে নেবো স্বাস্থ্য নিয়ে ফার্স্ট, কেন আমাদের হেলথই হচ্ছে ওয়েলথ, তাই আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। ফার্স্ট হাউসে মঙ্গল কিন্তু নিচ হয়ে বসে আছে, ফার্স্ট হাউসের লর্ড কিন্তু চন্দ্র, সমস্যা নেই। শনির কিন্তু এই টাইমে ঢাইয়া চলছে, কুষ্ঠিতে যদি শনি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার এই টাইমে জয়েন্ট পেন, পায়ে ব্যথা, ক্লান্ত ক্লান্তি আসা এই টাইমে কিন্তু একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তাছাড়া মাথা ব্যথা, মাইগ্রেন, টাইট ফিল করা, মেজর কোনো ইস্যু কিন্তু এই টাইমে থাকবে না, কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু একটু দেখা যাবে। চোদ্দোই জানুয়ারির আগে কিন্তু দাঁতের সমস্যা, গলা জ্বালা এই সময় হতে পারে। চোদ্দোই জানুয়ারির আগে কিন্তু মঙ্গল বসে স্বাস্থ্য বা আপনার মোটামুটি ভালোই যাবে, এনজয় করবে, কিন্তু মদ খেয়ে গাড়ি চালালে কিন্তু অ্যাক্সিডেন্ট হবার কিন্তু একটা চান্স আছে। অবশ্যই কিন্তু চোদ্দোই জানুয়ারি আগে অবধি গাড়ি কিন্তু খুব সাবধানে চালানো উচিত কর্কট রাশিদের, নালে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার বা বড় কোনো সমস্যা এই টাইমে পড়তে পারে। এবার হচ্ছে বিদ্যাদিতে পড়াশোনা জেনে নেব। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড কিন্তু বুধ পঞ্চম হাউসে কিন্তু এই টাইমে বুধ বসে আছে আর লর্ড হচ্ছে মঙ্গল ফার্স্ট হাউসে বসে আছে। একুশে জানুয়ারি আগে অবধি কিন্তু পড়াশোনা আপনার ভালো যাবে, তারপর মঙ্গল টুয়েলভ হাউসে চলে যাবে। মন এই টাইমে ডাইভার্ট হয়ে যাবে, মন লাগবে না পড়াশোনা, মন একটু মুডি হয়ে যেতে পারে। ডিসিশান নিতে চাইলে একুশে জানুয়ারি আগে ডিসিশান নিন পড়াশোনার জন্য, তার আগে কিন্তু ভালো হবে। মিত্রর সাথে এই টাইমে ঝগড়া হতে পারে, মাতা পিতার সাথে ঝগড়া হতে পারে। বাইরে খেলে কিন্তু খুব সাবধানে খাওয়া দাওয়া উচিত, নাহলে কিন্তু এই টাইমে একটু পেটের প্রবলেমও হতে পারে। এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে। এবার হচ্ছে লাভ লাইফ। লাভ লাইফের হচ্ছে ক্ষেত্রে হচ্ছে পঞ্চম হাউস থেকে আমরা লাভ লাইফটাও বিচার করে থাকি, সন্তানও বিচার করি, বিদ্যার্থীদেরও বিচার করি পড়াশোনা। আমরা এখানে পঞ্চম হাউসে বুধ বসে আছে, লর্ড মঙ্গল ফার্স্ট হাউসে বসে আছে, যার সাথে রিলেশন হবে, যার সাথে কানেকশন ভাইবস কিন্তু থাকবে, রাগ যেহেতু থাকবে। জলতত্ত্বের রাশি নিচ হয়ে যাওয়া মানে বিনা কথায় ডমিনেটিং নেচার হতে পারে, সামনের জনকে বোঝাবেন, সে আন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং একটা হবে আপনাদের দুজনের মধ্যে, রাগ কন্ট্রোল করতে পারবেন না। একুশে জানুয়ারি অবধি বিনা কারণে ঝগড়া, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, খেয়াল রাখতে হবে কিন্তু লাভ লাইফে। নাহলে কেরিয়ার কিন্তু এই টাইমে ভালো হবে, ঘুর এই মোটামুটি এই টাইমে খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু এই টাইমে লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু সমস্যা হবার একটা চান্স কিন্তু দেখা যাচ্ছে। তারপর হচ্ছে আপনার এই টাইমে ধনের স্থিতি কেমন থাকবে। সেকেন্ড হাউসের মালিক কিন্তু বুধ এই টাইমে আপনার বসে আছে হচ্ছে আপনার পঞ্চম হাউসে। বুধাদিত্য যোগ বানাচ্ছে, মূল নক্ষত্রে কিন্তু যাবে, তারপর কিন্তু ভালো হবে। সরকারি কোনো কাজ আটকে থাকলে এই টাইমে সেই কাজ হয়ে যাবে, কোনো পেন্ডিং টাকা আটকে থাকলে সেই কাজ হবে, ডিল এই টাইমে হতে পারে, কোনো ফান্ড অ্যাপ্রুভাল পেয়ে যেতে পারেন, অর্ডার পেতে পারেন। এই টাইমে অনলাইনে যারা কাজ করতে পারেন এক্সট্রা ইনকামের যোগ একটা দেখা যাচ্ছে, মোটামুটি টাকা পয়সার স্থিতি কিন্তু খুব ভালো হবে। এবার হচ্ছে ফ্যামিলি, শত শুক্র এই টাইমে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। ফ্যামিলির সাথে একটা ঝগড়া, ভাই বোনের সাথে ঝগড়া ছিল এতদিন, সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, বাথরুম বা টাইলসের কোনো কাজ এই টাইমে করাতে পারেন, বাড়ির মধ্যে ঘরের মধ্যে কোনো লোহার কাজও কিন্তু এই টাইমে হতে পারে, এরকম একটা কিন্তু টেন্ডেন্সি দেখা যাচ্ছে কর্কট রাশির লোকেদের। এবার হচ্ছে কর্কট রাশির লোকেদের হচ্ছে ম্যারেড লাইফ কেমন যাবে। তারপর হচ্ছে ম্যারেড লাইফে হচ্ছে সেভেন্থ হাউস থেকে হচ্ছে আমরা ম্যারেড লাইফটা দেখে থাকি। তারপর হচ্ছে সেভেন্থ হাউসে, তারপর হচ্ছে লর্ড হচ্ছে শনি এইট হাউসে বসে আছে এই টাইমে, শশ নাম রাজযোগ বানিয়ে মার্গী শুক্রর সাথে বসে আছে এই টাইমে, বিপরীত রাজযোগ বানাচ্ছে, মঙ্গল কিন্তু দৃষ্টি দিচ্ছে শনির ওপর। পার্টনার কিন্তু নিজের একটা চালানোর চেষ্টা করবে, নিজের কথাকে রাখা, নিজের কথাটাকে মানানোর চেষ্টা করবে। প্রবলেম কিন্তু একটু প্রবলেম সেরকম হবে না ম্যারেড লাইফের ক্ষেত্রে, যে বড় কোনো সমস্যা আকার ধারণ করলো সেটা হবে না। পার্টনারে যদি ম্যারেড লাইফের ক্ষেত্রে সমস্যা না হয় তাহলে কিন্তু একটা হেলথের প্রবলেম কিন্তু দেখা যাবে। শনি এইট হাউসে বসে আছে, মিলমিশ থাকবে, নির্ণয় নেবেন, হেল্প করবেন, পার্টনারের লাইফ গিফট এই টাইমে আপনাকে দেবে, এরকম একটা দেখা যাচ্ছে। পার্টনারে কিন্তু এই টাইমে কেরিয়ার খুব ভালো হতে পারে, ঘুরতে যাবেন, ভালোবাসা থাকবে। তারপর হচ্ছে পার্টনারের পরিবারের লোকের সাথে কিন্তু একটু ঝগড়া হওয়ার টেন্ডেন্সি দেখা যাচ্ছে। যারা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকারা আছে তারা পার্টনারের হচ্ছে বাড়ির লোকের সাথে একটা ঝগড়া হবে, বা তারপর হচ্ছে গাড়ি খুব সাবধানে চালানো উচিত, নাহলে কিন্তু এই টাইমে চোটও লাগতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে ম্যারিড কাপল যারা। তা তারপর হচ্ছে ভাগ্য, নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্য বিচার করে দেখি। নাইন্থ হাউসের লর্ড বৃহস্পতি এই টাইমে ইলেভেন হাউসে বসে আছে, সত্য ঘরে বসে আছে। ভাগ্য কিন্তু এই টাইমে মোটামুটি ভালো হবে, প্রফিট আপনাকে করাবে। নাইন্থ হাউসে রাহু বসে আছে, তারপর হচ্ছে আঠেরোই মে অবধি বসে আছে, তাই হটকারী কোনো ডিসিশন কিন্তু এই টাইমে নেওয়া উচিত হবে না। হটকারীভাবে কোনো কাজ করতে চাইলে খুব ভেবেচিন্তে করা উচিত। ইনভেস্টমেন্ট, সেল পারচেসের জন্য এই টাইমটা ভালো, ছোট হলেও ভালো। বড় ইনভেস্টমেন্টের জন্য কিন্তু ভেবেচিন্তে করা উচিত। বড় ইনভেস্ট করলে খুব ভেবেচিন্তে করুন, ছোট ইনভেস্টমেন্ট ঠিক আছে, ছোট ইনভেস্টমেন্ট করতে চাইছেন অবশ্যই কিন্তু করুন। তারপর হচ্ছে কেরিয়ার, টেন হাউস থেকে হচ্ছে আমরা কেরিয়ারটা বিবেচনা করে থাকি। টেন হাউসের লর্ড মঙ্গল সে ইলেভেন ফার্স্ট হাউসেই বসে আছে, কাজ করবেন, কোনো প্রবলেম কিন্তু এই টাইমে হবে না, ফ্রি মাইন্ড হয়ে কাজ করবেন। শনি কিন্তু ঢাইয়া চলছে, ওভার থিঙ্কিং একটা হতে পারে, মার্চের দু হাজার পঁচিশের পর থেকে ঢাইয়া চলে যাবে, তখন ম্যানেজমেন্ট টার্গেট অ্যাচিভ করতে পারবেন। কিন্তু যাই হোক, মোটামুটি আপনার ম্যানেজমেন্ট আপনার কাজের সাথে খুশি হবে, টার্গেট এই টাইমে অ্যাচিভ করে নেবেন। মঙ্গল ফার্স্ট হাউসে একটা থাকলে কিন্তু ডমিনেটিং নেচার হয়, একটা ডমিনেটিং করা সবার মধ্যে, সেটা অফিসে হোক, নিজের লাইফ পার্টনার, আদার্স কালিগদের ওপরেও হতে পারে। নিজের মনের মতো করে কাজ করা ভালোভাবে হয়েছে, কিন্তু যাই মনের মতো কাজ করুন, নিজের কাজটা মোটামুটি আপনি ভালোভাবেই করবেন। চোদ্দোই জানুয়ারির পর কিন্তু আপনার চাকরির যোগ আছে, যারা মোটামুটি বেকার তাদের কিন্তু চাকরি কবে পাবো এই কোশ্চেনটা বেশিরভাগই থাকে, তাদের কিন্তু চাকরির যোগ চোদ্দোই জানুয়ারির পর হচ্ছে। বুধাদিত্য যোগের জন্য তিনটি শুভ ঘটনা ঘটতে চলেছে কেরিয়ারে, কোনো বড় প্রজেক্ট এই টাইমে পেতে পারে, সরকারি কাজ এই টাইমে ফান্ড কিংবা নতুন চাকরি যোগ একটা দেখা যাচ্ছে। থার্ড হচ্ছে ভালো সেল হবে সেভেন জ্যান থেকে একত্রিশে জ্যান অবধি, খুব ভালো হবে সেভেন জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারির মধ্যে সেল। তারপর হচ্ছে ব্যবসা যারা করেন তাদের কেমন যাবে, চব্বিশে জানুয়ারির আগে অবধি কিন্তু ব্যবসা খুব ভালো। বুধের জন্য কিন্তু একটা খরচা হবে, মঙ্গল চব্বিশে ডিসেম্বরে বকরি হয়েছে, তাই পরিবর্তন কিন্তু এবার আপনি পাবেন। ইন্টার্ন ইন্টার্ন চেঞ্জ করতে পারেন, মানে মোটামুটি কোনো রকম চেঞ্জ এই টাইমে আপনি করতে পারেন, আপনার কর্মচারী চেঞ্জ করতে পারেন, মেশিন আপডেট করতে পারেন, সফটওয়্যার চেঞ্জ করতে পারেন। তারপরে এইসবের একটা খরচা দেখা যাচ্ছে, সফটওয়্যার ডেভেলপ করতে পারেন, কিন্তু সেল এই টাইমে হবে। কিন্তু সরকারি কাজ যদি কোনো থাকে গভর্নমেন্টের, সেই কাজও কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে সেই কাজও কিন্তু এই টাইমে হয়ে যাবে। তারপর হচ্ছে উপায়, মঙ্গলের এই টাইমে আপনি বীজ মন্ত্র করুন, পাখিদের দানা পানি দিন, সূর্যকে জল দিন, সকালবেলা স্নান করে আটটার মধ্যে সূর্যকে জল দিন। অবশ্যই কিন্তু দেখবেন উপায়গুলো করলে অবশ্যই আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিন। আজকের মতো এখানেই শেষ করব।